তাদাব্বুরে কোরআন তথা কোরআন নিয়ে চিন্তা ভাবনা, আপনি যদি তাদাব্বুরে কোরআন না জানেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গাতে যে বিষয়গুলো মেসেজ দিতে চাইতেছেন আল্লাহ তাআলা, সেটা আপনি বুঝতে পারবেন না। এই জন্য তাদাব্বুরে কোরআনের খুবই প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ আন্নাল কোরআনা জুইলা ফি ইহাবিন সুম্মা উলকিয়া ফিন নার মাহতারাক। যদি কোরআনকে চামড়ায় ভরে জাহান্নামে নিক্ষেপ করা হয় তবুও তা আগুনে জ্বলবে না। তাহলে এর থেকে বলতে পারি, ওলামায়ে কেরাম বলেন, যে ব্যক্তি কোরআনকে ধারণ করবে এবং কোরআন শিখবে, কোরআন তাদাব্বুর করবে, চিন্তা ভাবনা করবে, তাহলে তাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালাবেন না। যেহেতু কোরআন জ্বলবে না, আর কোনো ব্যক্তি যদি হৃদয়ে ধারণ করে তাহলে সেও জ্বলবে না। আর হৃদয়ে ধারণ করা শুধু তেলাওয়াতের দ্বারা সীমাবদ্ধ থাকা যথেষ্ট হবে না, বরঞ্চ কোরআন চিন্তা ভাবনা করতে হবে, কোরআনের মূল মেসেজ আপনাকে বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুক এবং অন্যের প্রতি এই কোরআনের মেসেজটি আমাদের পৌঁছিয়ে দেওয়া সেই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।